হ্যালো বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই গাড়িটা মানে ওয়াশ করা হচ্ছে। এটা হচ্ছে যে অনলাইন থেকে অর্ডার করা, এই যে পাম্পটা দিয়ে ওয়াশ করা হচ্ছে। তো এই অনলাইনের জিনিস আসলে এরকমই হয়, দেখতে যেমন তেমন, কিন্তু কাজের বেলা একদম মানে 0%। দেখানো হয় কত কিছু দিয়ে। অনলাইন থেকে জিনিস নেওয়ার আগে অবশ্যই সবাই দেখে শুনে নেবেন, কারণ এই পাম্পগুলো একেবারেই ভালো না, কোনোভাবে মানে পরিষ্কার করা যায় না এই পাম্পগুলো দিয়ে। আপনাদের আমি ভিডিওতে দেখাচ্ছি, ভালো করে দেখেন। ও এর থেকে বাড়ির মোটর দিয়ে পরিষ্কার করা অনেক ভালো। আশা করি সবাই বুঝতে পারছেন। দয়া করে এই ধরনের প্রলোভনে পড়বেন না কেউ, কারণ শখের বাইকটা যখন ওয়াশ করবেন অবশ্যই ভালো জিনিস দিয়ে ওয়াশ করবেন। এটাতে কোনো ধরনের কাদামাটি যায় না, এমনি জাস্ট কোনো রকমের পানি পড়ে। এই যে মোটরটা দেখছেন, এই যে মোটর ক্যাপাসিটার, আর যেখানে এই যে বালতির ভিতরে পানি আছে। অবশ্যই এমন দেখে শুনে তারপর অনলাইনে অর্ডার করবেন, না হলে ঠকবেন সব।